বৃষ্টি শুরু হয়ে গেল যা বৃষ্টি হচ্ছে তাকে তো মনে হচ্ছে এবার মাঠঘাট সব ডুবে যাবে ঠিকই মা সব যদি ডুবে যাই তাহলে আমরা থাকবো কোথায় আমিও তো সেটাই ভাবছি মা এমনিতেই আমরা যেখানে থাকি সেটা অনেক নিচু জায়গা তাহলে কি আমরা ডুবে যাবো মা জানি না মা আর দেখ তোর বাবা আজ এখনও বাড়ি ফিরলো না যাই আমি বরং রান্না বান্না সেরিনি বাড়ি এসে তো আবার খাবার চাইবি মালা রান্নাঘরে চলে গেল কোথায় কই গেলে তুমি এসেছো, আমি তো ভাবলাম বাড়ির কথা ভুলেই গেছো কি যে বলো না মা ঋতু গামছাটা আম দেখি একদম ভিজে গেছি দরকার আছে মা যা বৃষ্টি শুরু হয়েছে তাতে তো ওগুলোই আমাদেরকে বাঁচাবে আমাদেরকে বাঁচাবে কি কথা হাসিস না মা কখন যে আমাদের কি কাজে লাগে আমরা আগে থেকে কেউই তাও বসতে পারি না হয়েছে তোমাকে আর জ্ঞানের কথা বলতে হবে না এমনি বিজি এসেছো যাও একটু বিশ্রাম করো আমি বাকি রান্নাটা সেরে আসি মালা আবারও রান্নাঘরে চলে গেল ভি বৃষ্টি কমলো। বৌ ওব কোথায় গেলে? কি হয়েছে? সারা খনো কিসের টাকাটা কি তোমার? রাগ করছো কেন? হাতুড়িটা দাও দেখি। হাতুড়ি দিয়ে আবার কি করবে? কলাগাছের বাড়ি বানাবো। কলাগাছের বাড়ি? এমন বাড়ির নাম তো বাপের জন্মেও শুনিনি। শুনونی তাতে কি হয়েছে? এবা শুধু শুনবে না, দেখবেও। আবার এমন কিছু করো না যাতে সবাই তোমার পাগল বলে রাখে এমনিতে গ্রামে মুখ দেখানোর জোর তারপর এমন এক একটা কাজ করো মানুষের হাসির পাত্র হতে হয় মানুষের কথা তো কান দিও না তো ওরা এমনই সব সময় এর ওর পিছনে লেগে থাকে যাও যা বললাম তাই নিয়ে আসো তোমাকে নিয়ে আর পারি না এই নাও হাতুড়ি আর যা ইচ্ছে তাই করো হাতুর নিয়ে কবির উঠোনে বসে কলা গাছ কাটতে লাগলো তখনই তাদের প্রতিবেশী মুখ বোল সেখানে এলো কি কবির ভয় এত মনোযোগ দিয়ে কি করছো এই তো ভাই ভবিষ্যতের জন্য কাজ করছি ভবিষ্যতের জন্য কাজ হ্যাঁ ভবিষ্যতের কথা ভাবাই তো জ্ঞানের কাজ তাই না তত ঠিকই কিন্তু এই কলা গাছ দিয়ে তুই ভবিষ্যতের কি কাজ করছো শুনে শুনে আমিও একটু জ্ঞানী হই কি আর করব ভাই কলা গাছ দিয়ে একটা বাড়ি বানানোর চেষ্টা করছি সত্যি কবির ভাই আসলে তুমি এই নাকি তোমার ভবিষ্যতের কাজ কলা গাছের বাড়ির কথা তো জীবনেও শুনিনি তাই বাড়ি দিয়ে তুমি কি করবে শুনি হেসো না হেসো না কে বলতে পারে একদিন তোমাকেও আমার কাছে সাহায্য চাইতে হতে পারে না কবির ভাই আমার জীবনে এত খারাপ দিন কখনো আসবে না এবার বলো তো এই বাড়ি দিয়ে তুমি কি করবে বাড়িতে আর কি করব বাড়িতে থাকবো সত্যি কবির ভাই এমনিতেই তো আর সবাই তোমাকে কবির পাগলা ডাকে না তোমার এসব কাজকর্ম দেখে তোমাকে পাগল বলে খেয়ে দিয়ে থাকলে বোধ হয় মানুষ এমনি করে যাই আমার কাজ আছে আমি চললাম মকবুল হাসতে হাসতে সেখান থেকে চলে গেল কিন্তু কবি সেদিকে মন না দিয়ে তার কাজ করতে লাগলো সকালে মালা যখন সাথে তার দেখা হলো মালা ভাবি সকাল সকাল এদিকে এসেছো যে এদিকটায় অনেক কচু শাক হয়েছে ভাবলাম একটু তুলে নিয়ে যাই সে তো ভালো কথা কিন্তু শুনলাম তোমরা নাকি এখন থেকে কলা গাছের বাড়িতে থাকবে কলাগাছের বাড়িতে থাকবো এসব তোমাকে উনি সৎ সরল হতে পারে তাই বলে তাকে নিয়ে হাসাহাসি করা মোটেও ঠিক না আমি আবার কি করলাম লোকেরা যা বলছে আমি তো তোমাকে সেটাই বললাম তাছাড়া অমর কাজ করলে হাসির পাত্র তো হতেই হবে তোমার সাথে কথা বলি সময় নষ্ট করে আমার লাভ নেই সেলিনা সেখান থেকে চলে গেল মালাও রাগান্বিত হয়ে বাড়ির দিকে চলে গেল আর থাকবো না এই বাড়িতে দিন দিন লোকটার পাগলামি যেন বেড়েই চলেছি একি কি হয়েছে তোমার সকাল সকাল এমন চেঁচামেচি করছো কেন চেঁচামেচি করবো না তো কি করবো সবার মতো আমিও তোমাকে নিয়ে হাসবো আশ্চর্য আমাকে নিয়ে হাসবে কেন আমি আবার কি করলাম কেন জানো না কি করেছো সারা গ্রাম তো রাজ্য হয়ে গেছে তুমি নাকি কলা বাড়ি বানাচ্ছ আর এখন থেকে নাকি ওই বাড়িতেই থাকবে এতে আবার হাসি কি আছে দেখো বউ যা করছি তা আমাদের ভালোর জন্যই করছি আমারও তো ভালো দেখে কাজ নেই কালই আমি বাপের বাড়ি চলে যাব বউ তুমি হয়তো বুঝতে পারছো না কিন্তু সময় হলে ঠিকই বুঝতে পারবে আর সবার মতো তুমিও তখন আফসোস করবে অত জেনে শুনে কাজ নেই আজ থেকে কলাগাছের বাড়ি বন্ধ করো নইলে কিন্তু তোমার যাই ইচ্ছে তুমি তাই করো বাড়ি তো আমি বানাবই কবির আবার কলাগাছের বাড়ি বানাতে লাগলো সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল মারি তো ছাদারা নেয় আইতো